দরকার নেই।
টিকটক।
নষ্ট হলাম আমি।
হ্যাঁ, সৌদি আরবের খেবসা দোকান, ভাত খানার হোটেল, বইবে ভাত খান যায়। এই দেখছেন ইয়ে বিছে দিছে, কতক্ষণ হলে ভাত আয়ো ভাত খাইও। এই দেখছেন নি সৌদি আরবের মাতাম, এই কত সুন্দর দেখেন মাতামটা দেখেন, বই হুতি যেমনি ইচ্ছে এমনি ভাত খায়। দেখছেন নি হুতি রয়েছে, বউ রয়েছে। এদের
আমাদের খেবছা চলে আসছে, আরও বাকি আছে, আপনারা শুধু সাথে থাকুন, দেখুন, আনতে আনতে এটা মানে ভর্তি হয়ে যাবে। আর আমাদের বন্ধুরা আসে, বন্ধুরা আসবে, আসার পর আমরা
খাওয়া চলে আসছে।
সবজির কালারটা দেখেন এত দারুণ, আর মুরগিটা দেখেন, সাথে কিন্তু অনেক কিছুই আছে, এখনও পানি আসবে, আবার আসছে টমেটো এবং কি মরিচ ধনিয়া একসাথে গুঁড়ো করে তারা সস তৈরি করে।
এটা খোলো কি, এটার ভিতরে কি না আলাদা। আর কি আনছে এটা? শুধু আনতে আছে। কে হাল খুইয়েস ভাত আরো চলে আইছে, এটা সাদা ভাত চলে আইছে। এটাই আমগো আজকে।
আমাদের আরও কিছু বন্ধুবান্ধব আসবে, এই জন্য আমরা ওয়েট করতেছি।
আমগো ভিডিও করা বন্ধ হয়ে গেছে, কারণ আমগো সাদিক আছে, সাদিকের চেহারা দেখাতে রাজি নেই, সেজন্য আমরা এখন ভিডিও আর করবো না। খানা খাওয়ার পরে আমরা চলে যাবো এখান থেকে। আল্লাহ হাফেজ।
সময় হাদিসের কথা স্যার, এটা কি?
তা আমনে ছবি দেখে, তাহলে আমনে ছবি কি?
আর এটা ষোলো
আমরা হালা অনুযায়ী আছে না ভাই, দেন না।
দেখলে সমস্যা।
হ্যাঁ, তো ভেতরে তো দেন না।
হেতারা নাই আমি গেছি।
কি আছে?
আরে অজ্ঞাত আছে, অজ্ঞাত আছে।
হ্যাঁ,
এত ইয়ে নাই, এত করে লাগে।
কত?
শরীরের টাকা কি হয়?
তুই দরবার লাগে না করছিস, তুই কইছিস ধরিস না।
টাকা তো হেরারা দিয়ে দিছে। ভগবান করতেছে। বাড়িতে না বাঁধা গরু কি করে
টিকটকার,
না, দরকার নেই।
টিকটক আর্টিস্ট না।
নষ্ট হলাম আমি। খাবার দিয়ে ভিডিও করে লাভ আছে, যেহেতু তোরা দিয়ে দাও।
এটা তুমি কথা কও।
এটার মধ্যে।
তাহলে হোটেলে যাও, ভেজাল দিয়ে ঘুরে রাখবে এদিকে।
দেখেন
আরে বাপরে, কি ভিডিও চলতেছে এই।
ভিডিও চলতে আছে, ভিডিও।